ভালোবাসা হুজুর কি বলেন আপনি ভালোবাসা মানে এমন ভালোবাসা ভালোবাসা মানে এমন ভালোবাসা ভালোবাসা মানে এমন ভালোবাসা আমি আমি এমন করি এত মোহব্বত করি যে আমি নামাজ পর্যন্ত করতে পারি না নবীকে তো ভালোবাসেন আল্লাহকে তো ভালোবাসেন তার মানে এই যে আমি নামাজ করি না এটা নাকি এটা নবীর ভালোবাসা বলেন এটা ভালোবাসা না ভাই এটা নবীর ভালোবাসা না এটা নবীর ভালোবাসা হতে পারে না নবীর ভালোবাসা ওটাই যেটা আল্লাহ বলেছেন রাসূল বলেছেন ওটাকে নির্দ্বিধায় আল্লাহকে নিরপেক্ষ জিজ্ঞেসে না করে যে ব্যক্তি মেনিল মেনে নিল ওই হলো ইমানদার তবে আপনার দলের নেতা যা করেছে তাই করবেন আপনি তো কি মনে করেন নিজেকে আপনার এমপি যা বলেছে তাই করবেন এটা নয় আপনি মহাম্মদ সাল্লি সাল্লামের উম্মত আপনি মোহাম্মদ সাল্লি সাল্লামের উম্মত আপনি মোহাম্মদ সাল্লি সাল্লামের উম্মত আল্লাহ যা বলেছেন রাসুল যা বলেছেন আপনাকে তাই করতে হবে এটাই চূড়ান্ত সুতরাং আপনার নেতা কি বলেছে নেত্রী কি বলেছে এটা এটা যদি কেউ শুনে তাহলে বুঝতে হবে আসমানে তার একটা রব আছে জমিনে তার একটা কি আছে রব আছে রব কয়েকজন বলেন তো বলেন কয়জন একজন কুলহু আল্লাহু হাদ আল্লাহু সমাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান দুই এবার 2 নম্বর পয়েন্টটা হলো খুব জরুরি খালি ভালোবাসলেই হলো আল্লাহ ভালোবাসছো কিন্তু যে গুনাহ হয় না আল্লাহ আমার তো গুনাহ হয় কিসের গুনাহ একটা মেয়ের হাত ধরেছি কিসের গুনাহ একজনের বদনাম করেছি কিসের গুনাহ জেনা করেছি কিসের গুনাহ অমুখ করেছি কি করব আল্লাহ বলছেন তোমার তো গুণা হয় আমার তুমি আল্লাহ ভালোবাসো কিন্তু আমার যে গুণা আছে তাহলে কি করব? এবার আল্লাহ বলছেন বন্ধ আমি তো নবীকে অনুসরণ করলে এক নাম্বার নবীকে অনুসরণ করলে আমি আল্লাহ তাকে ভালোবাসবো দুই নাম্বার তার জীবনের সমস্ত গুণাগুলো আমি আল্লাহ মাফ করে দিব কে মাফ করবে

আমি হলাম আল্লাহ আমি হলাম আল্লাহ আমি সেই মহান রব যার বজ্রমুঠির মধ্যে লাখ কোটি লাখ সাম পর্যন্ত মানুষের জীবন তিনি একক তিনি অদ্বিতীয় তিনি ছাড়া কোনো মাবুদ নাই এবারে বলছেন ওয়াক ফির কুম জনুবা আমি আল্লাহ তার গুনা মাফ করব অল্লাহ গফুর রহিম নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল নিশ্চয়ই আল্লাহ কি বলেন ক্ষমাশীল